বাঁধাকপি,
একটা বাঁধাকপি তুলবো আগে। গাছ কিন্তু এখন শুকিয়ে যাচ্ছে, এই যে এখনো তো খাওয়া যাচ্ছে,
কি ছোট বাঁধাকপি।
শেষের সিজন তো এখন তো শেষ, তাই না?
হুম,
এখন গরমের দিন পড়ে গেছে। এখানে আর একটা আছে, এটা তুলবো। আরো আছে ভিতরের দিকে, এই যে বোম্বাই লঙ্কা সকালে তুলেছি,
কি আমাদের বাড়িও গাছ আছে দুটো।
পাতাগুলো শুদ্ধ নিয়ে নি, ঠিক আছে, বাকিটা গরুতে খাবে। কত সুন্দর, এটা কি ফুল বলতো? গোলাপ ফুলের মতো দেখতে।
হ্যাঁ,
আচ্ছা থাকলো, কটা নেব বেগুন, এই যে বেগুন আসো।
এই পাশেও বেগুন আছে।
এখানটায় কটা আছে সিম, সিম তুলে নেবো, মানে সব কিছু দিয়ে একবারে চচ্চড়ি হবে।
চচ্চড়ি পাঁচ মিশালি
হুম, গাছের অবস্থা দেখ কি হয়েছে। আরো আছে।
এখানে আছে, আমি তো ভুলেই গেছি।
আমি কিন্তু এক জায়গায় কোনো গাছ লাগাইনি, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়েছি। আগে বেগুন দুটো নিই, কাঁচা দুটো। এই একটা বেগুন পেকে গেছে,
হ্যাঁ, অবাক হয়ে গেলাম, এই প্রথমবার হলুদ বেগুন দেখলাম,
হলুদ বেগুন, এটা পেকে গেছে রে বোকা।
তার জন্য হলুদ হয়ে গেছে।
এই যে এই বেগুনের কালারটা, এই বেগুনের কালারটা আলাদা, এই একটা আলাদা। তাহলে কটা কালার হলো? একটা, দুটো, তিনটে, চারটে কালার বেগুন।
দুটো তিনটে। ও
তাহলে পারলাম চার কালারের বেগুন। এবারে নেবো কটা উস্তা। দেখিস আম,
ও
দেখি দেখি আয়। এখানে লাউ আছে, দেখতে পাইছিস?
কই
এই যে, কি
ছোট, পুরো পেয়ারা লাগছে এখান থেকে।
পেয়ারা
এ দেখো উঠতে।
সব জায়গায় ভর্তি উস্তে। এই যে এগুলো যখন বড় হবে না, তখন তাকিয়ে থাকবি তুই, শুধু তোর দিকে তাকিয়ে থাকবি। তুই দেখ কোথায় কোথায় বড় বড় উস্তা আছে, সেগুলো পারবো।
এই তো এখানে একটা আছে মনে হয়, এটা পারবে?
কেন পারবো না? চিচিঙ্গা সব একসঙ্গে নানান দিকে ঘুরিয়ে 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 লাগিয়েছি। এই যে লেবু গাছ, এই যে এটা কি জানো কি বলতো?
কি?
উস্তা। এটাকে
তাহলে তো সবাই ভাবে লেবু গাছ উঠতে হয়েছে।
হুম অবশ্যই। এই যে এটাকে নিচে নামানো যাবে, লতা না কেটে যায়। পরে গিয়ে আলাদা করবো, আগে পেরে নিই। এইখানটা একটু দেখি। শুধু বন্ধুরা এইখানটা দেখুন, একটা মানে শাখাও মানে একটা পাতার নিচটাও বাদ যায়নি। একটা দুটো তিনটে চারটে এরকম, এর প্রতিটা এরকম হয়েছে প্রতিটা। হ্যাঁ, এখান থেকে পারবো একটা, উপরে আছে, লতা ছিঁড়ে না যায়। উপরে উপরে রয়েছে, আমি তো পারতে পারছি না।